চলুন ঝটপট উপভোগ করে ফেলি একটি পাঁচ ইউরোর লটারি, যার প্রথম পুরস্কার আছে পাঁচ কোটি টাকা। লটারির নাম পোপ। দেখা যাক কি আছে। এই লটারিটা হয়তো আগে পরে দেখছেন অনেক। দেখা যাক আজকে আমরা বিজয়ী হই কিনা। আর লটারি তো লটারি, বিজয়ী হতেও পারি আর নাও হতে পারি। এই ছবিগুলোর সাথে এখান থেকে খুঁজে খুঁজে যে ছবিটা মিলবো তার নিচেই দেওয়া থাকবো টাকার অঙ্কটা। চলুন দেখে ফেলি। এবং বিজয়ী, এবং বিজয়ী, প্রথম ঘষাতেই বিজয়ী। একাধিক ভাবেও বিজয় হওয়া যায়, একাধিক ছবিতেও। দেখে আসি শেষ পর্যন্ত কি আছে ভাগ্যে। ভালো কিছু, আরো ভালো কিছু, আরো বড় কিছু আছে কিনা সেটাও দেখব। দেখা যাক। অবশ্য বলে দেই, এর আগে আমি আরেকটা লটারি ঘষলাম, সেখানেও তিন ঘরে বিজয় হয়েছি। তিন ঘরে আপনাদের দেখাই আর শেয়ার করি। একটু আগেই দেখতেছেন এই ছবিটা তরমুজ, এটা পাঁচ ইউরো। এই ছবিটা চশমা, এটা পাঁচ ইউরো। এবং এই ছোট জাহাজটা এটা পনেরো ইউরো জিতেছি পাঁচ ইউরো লটারিতে। এটা ফেসবুকে একটু আগে দেখলাম, ছাড়লাম। দেখা যাক এটা কি হয় শেষ পর্যন্ত, ভালো কিছু হয় কিনা, বড় কিছু হয় কিনা, বেশি কিছু হয় কিনা, এটাও একাধিক ঘরে জিতে কিনা, দেখা যাক। না তাহলে সম্ভবত শুধু ওই এক ঘরেই, এক ঘরেই কত টাকা? দশ ইউরো। যাক, পাঁচ ইউরো লটারিতে বিজয়ী দশ ইউরো, এবং এটা পাঁচ ইউরো লটারিতে বিজয়ী পনেরো ইউরো, টোটাল পঁচিশ ইউরো। ভালো থাকবেন, টাটা, বাই বাই।